আইয়া আমরা অতা গোষ্ঠী অকল তারে পিটা লাগাইছে।
এরা ভাইয়াইন্তর নামে আর মার নামে কাগজ কইরা লাইছে রে বাবা।
ফিগল, জাটা, রান্দা লইয়া বাড়ির বেজে আইছে।
ওই জুম্মার নামাজ থেকে আইছে পর ওই সবাই মিলিয়া লাঠি বেন্দা লইয়া আইছে আমরা বাড়িতে, আইয়া আমরারে মারধর করছে।
আর আমরা উগা কেউরে পাই না।
তহসিল অফিসে চাকরি করে তো, সে বিভিন্ন মানুষের জায়গা মানে কিভাবে নেয়গা, ওই যে মানুষের কাগজপত্র দেয় বিশ্বাস করে আসে, কি করে এই দালালি করে আসে, চিটিং করে নিজের নামে কাগজপত্র নেয়গা, নিয়ে টাকা পয়সার মালিক হয়েছে, এই বাড়ি ঘর দিয়ে গেছে, ভাই চাচা ভাতিজারারে দিয়ে গেছে। আর ওই যে এখানেও একটা ঘটনা হচ্ছে, আমার নানুর যে জায়গা সম্পদ আছে, এই জায়গা সম্পদগুলো চিটিং ভাবে নিয়ে গেছে। কারণ আমরা বাড়ি ঘর থেকে উচ্ছেদ করার লাগিয়া বাড়ি ঘরে গিয়া অন্যায় অত্যাচার করে, মারধর করে। সিলেট উসমানীতে আমার ভাই চুনারুঘাট থানায় মামলা করছি, কোনো কাজ পাই না, কোনো ওই বিচার পাই না। আমাদের ময় মুরব্বী নিয়ে যদি কোনো বিচার আচার হয়, যে সময় আমরা থানাতে যাইয়া নানু গিয়া বা আমার খালাম্মা গিয়া অভিযোগ করইন, তো অভিযোগ করার পরে পুলিশ আইলে বিভিন্ন ময় মুরব্বী তারা ফোন দিয়ে আনে, আনলে পরে তারা ইয়া কয়, "স্যার, এটা তো আমরা সমাধান করে দিমু, আমরা অতি তাড়াতাড়ি সমাধান করে দিমু স্যার, আমরা এটা দেখতাছি," কইয়া পুলিশ পাঠায়। আর পুলিশের পক্ষে কথা হয় যে তারা আমরারে কয়, আমরা নাকি, আমার খালারা নাকি, ওই যে আমার খালু দেখতে পারছেন, আমার খালু সরল সোজা মানুষ, কাজ কাম করিয়া খাইন, দিন আনেতে দিন খায়। আর ই খালুরে এরা ইয়া বাড়ি ঘর মারধর করে, জানে না।
এই রাস্তাটা নিয়ে
এই রাস্তাটা নিয়ে ঝামেলা, এই রাস্তাটা নিয়ে ঝামেলা, বর্তমানে আমাদের বাড়ি ঘর নিয়েও ঝামেলা। এখন চাইতেছি যে
এই রাস্তার কাগজপত্র কি আপনাদের?
যে রাস্তার কাগজপত্র আমরার নামে আছে, বর্তমানে আমরা যে বইনে কিনছে জায়গাটা, এই বইনের দলিলের ভিতরে আছে।
জায়গাটা আপনারে কই, আসসালামু আলাইকুম। এরপরে জায়গাটা নিছে কেমনে, মাঠ পর্চা দিছে জরিপদারে, দিছে পর আমার আম্মার দ্বারও আমার আব্বার দ্বারও আইছে, আইয়া কইতেছে, কয়, "জি গো, তোমরা মাঠ পর্চাটা দেও, আমার জাগা তোমরা কাগজো তুলিয়া লাইছে, আর তোমার জাগা আমার কাগজো তুলিয়া দিছে, ইটা বাংতাম, মাঠ পর্চাটা দেও গজি।" ই কথা কওন আমার আব্বায়, আমার আম্মায় সরল বুঝিয়া, "নে রে বাবা, নে, আমার এই ফুইটাইন্তের ফেসাল উসাল ভাঙ্গিয়া দে, নাইলে পরে ফেসাল লাগবো।" ই কথা কইছইন। বজলু, বজলু, আমরা দহনা বাড়ি বজলু। এ তহসিল অফিসো চাকরি করে। ই কথা কইয়া নিয়া পরে দেখা যায়, উকা এই কিতা, এর মার নাম লাগাইয়া দিছে, এর ভাইয়াইন্তের নাম লাগাইয়া দিছে, এরা চাইরো ভাইয়ে বাইট্টা নিছে গিয়া নিয়া, ইটা কাগজো তুলিয়া লাইছে। উকা বজলু, শফিক, এই কিতা বাবুল, মারে লইয়া পাঁচজন।
তুললা পর আমার ফুলা এখানো গাড়ি ধুইতাছে পশ্চিম মুখা। আমরা তো ইটা জানি না, আমরা তো সরল। গাড়ি ধুইতাছে, গাড়ির ধারো গিয়া শরীফে ভিডিও করে, ইয়া শরীরের সাথে লাগিয়া ভিডিও করে, তে উনকা ফুলা কইতাছে, "আমি গাড়ি ধুই, তুই ভিডিও করে করস।" কয়, "মাদারচুত, তোর মার আইর পথ নি, তুই কেরে পথের মাঝে গাড়ি ধুইতে?" কইয়া লাঠি লুটা লইয়া এরা উড় উড়াইয়া দৌড়িয়া আইছে বাড়িত। আইয়া আমরা অতা গোষ্ঠী অকল তারে পিটা লাগাইছে। ফিটতে ফিটতে উনকা যায় গা, উনকা একটা কেমনে হাত ভাঙছে, উনকা কয়, "আমার বইন ফুতে বলে হাত ভাঙিয়া লাইছে, আমার জামাইর ঘরে বুড়ি আইছে, এটার পর্যন্ত গরুর মতন বাইরে আইছে।" আর আমরা উনকা কেউরে পাই না, মারছে তো মারছে, এরপরে আমরা আর কিতা করবো, নিরাপায় ইয়া আইনের আশ্রয় লইছি গিয়া।
আমার অবস্থা একবারে খারাপ। তো সেটেলমেন্টের জরিপ আইছে, জরিপ আইছে পর এই গেরের ফুলাটা ইয়ে কয়, কয়, "গো মাই, তোমার তো কেউ নাই, তা আমি কাগজটা তোমার যতখান আছে অতখান আমি লেখাইয়া দেই। আর সেটেলমেন্টের জরিপ আইছে, তোমার কাগজটা দেও।" সরল হিসাবে রে বাবা বল, আমি কাগজের গুন্দাটা বার করিয়া দিছি। বার করিয়া যখন দিছি, এ কিতা করছে, কইরা না দিছে। আমি এটা তো রাখছি, আমার তো আর কেউ নাই। বড় দিলা দি, বড় দির গিরে না দিলাইলে কুস্তা বুঝে না। আর হুরুজিরে দিয়ে ওই জামাইলা বাইরে আনছি, তখন জামাইর অবস্থা একবারে দুনিয়ার সোজা। বেটার নাই, মারা গেছে। ওখানে মানষে কইতাছে যে, "তোমার তো কেউ নাই, তখন যমুনার হাল বালা না, তোমার দুইটা ঝির নামে যে জাগাখান আছে, এই জাগাখান দিলাও।" তে আমরা সুন্দর একজন মরি আছে, মরিরে আনছি। আইনা কই রে বাবা, ভাই, আমার এই জাগাখান আমার দুইটা ঝির নামে কাগজ কইরা দিলা। তখন গেছে কাগজ করতো, গিয়া দেখে বুঝলো ওইটার নাম গেরের ফুলাটা। এ দেখা যাইতেছে যে জাগা বাড়ি ঘরখান যত আছিল, এরা ভাইয়াইন্তর নামে আর এর মার নামে কাগজ কইরা লাইছে রে বাবা। কাগজ কইরা আইনা দিছে আমার টাইন, আমি তাতে দেখছি না তো রাখছি। এই কাগজ করতে গেছে, ফুরিন্তর নামে দিতাম, গিয়া দেখে, মরিয়া দেখে, দে কাগজ আর ইতার নামে দিতে লাইছে। তুললে ওরা আন্দোলন করে, আমারে কয় যে, "তুমি বাড়ি ঘর থাকি উঠো, এটা আমার বাপের নামে আমার, কইতে আরো 100 বছর আগের কাগজ, আমার বাপের নামে। আর এই জায়গা, এই বাড়ি ঘর ইতা আমরারই আছিল, ইতারারে দিলাইছি। নিছি গিয়া, অখন খালি ওখানে ঘাস মানতে এই জায়গাখান খালি উনকা আছে। আর হনে কয়, এর বাপের জায়গাত বলে আমি থাকি, আর আমার বাপ দাদার জায়গাত থাকে, বাড়ি, ঘর, খেত, কিটি যা আছিল সমস্ত দিলাইছি।